আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি পরিবারের বড় ছেলে আল আমিন সর্দার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা আমাকে অনেকেই বলেছিলেন, ভাই সৌদি আরবে আপনারা কোথায় মার্কেট করেন এবং কম দামে মার্কেট কোথায় করেন। এখন আপনাদেরকে সেখানেই নিয়ে যাব। সেটা হলো সৌদি আরবের 5 রিয়ালের মার্কেট, সর্বোচ্চ 11 রিয়াল 50 পয়সা এবং সর্বনিম্ন 5 টাকা 75 পয়সা, সেখানেই নিয়ে যাব। তার আগে দেখতেই পাচ্ছেন যে রাস্তা দিয়ে যেতে হয় 5 রিয়ালের মার্কেটে, সেই তরিক, আরবিতে বলে তরিক, তরিক মানে রাস্তা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর ক্লিন রাস্তা এবং সৌদি আরব দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্লিন, এক কথায় অসাধারণ, অর্থাৎ বিউটিফুল। অল্প একটু রয়েছে, এই যে চলে আসলাম 5 রিয়ালের মার্কেটে। দেখতেই পাচ্ছেন 11 রিয়াল 50 পয়সা সর্বোচ্চ আর 5 টাকা 75 পয়সা। চলেন ভিতরে যাওয়া যাক, কেমন কি দাম দেখে আসা হোক। এই যে দেখতে পাচ্ছেন মার্কেটে ঢুকে বললাম, কি নাই দেখেন সব কিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন 5 রিয়ালের মার্কেট মানে কি নাই এখানে। সর্বোচ্চ 11 টাকা 50 পয়সা আর সর্বনিম্ন 5 টাকা 75 পয়সা। দেখেন এই যে কাপড়, ট্রাউজার, টি শার্ট, দেখেন কত সুন্দর সুন্দর। এটার রেট আপনাদের যদি দেখায়, এই দেখতে পাচ্ছেন 11 টাকা 50 পয়সা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সামান। এই দেখেন পারফিউম সেনের পুরা সাজানো রয়েছে। আপনাদেরকে রেট দেখাবো আমি। এখন বিভিন্ন কোম্পানির রয়েছে, এক একটা এক এক কোম্পানির। আমি আপনাদের রেট দেখাই, মানে এটা আমি ইউজ করি। এ দেখো 5 টাকা 75 পয়সা। এই লাইন পুরোটাই পারফিউম, পুরাটা বিভিন্ন কোম্পানির। এই দেখতে পাচ্ছেন শর্ট প্যান্ট, মানে জাঙ্গা।
5 টাকা 75 পয়সা। এগুলো যা দেখতেছেন সব 5 টাকা 75 পয়সা, সব এগুলো 5 টাকা 75 পয়সা। দেখেন কত সুন্দর সুন্দর জাঙ্গা রয়েছে, মানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের। আর দেখতে পাচ্ছেন চটি, আমরা বাংলাতে বলি স্যান্ডেল। এই লাইন জুড়া পুরো স্যান্ডেল। এটার রেট হলো 11 টাকা 50 পয়সা, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন শু জুতা, এটারও দেখতে পাচ্ছেন 11 টাকা 50 পয়সা রেট। কি নাই দেখেন, পুরো ভরপুর। আর এদিকে দেখতে পাচ্ছেন স্যান্টো গেঞ্জি, ওখান থেকে এই পর্যন্ত পুরাটাই স্যান্টো গেঞ্জি। এখানে হয়তো 2 পিস করে আছে, 5 টাকা 75 পয়সা। একটা কিসের মধ্যে 2 পিস আছে, 5 টাকা 75 পয়সা। এই দেখুন কত সুন্দর সুন্দর শু, মানে দেখার মতো। দেখেন 11 টাকা 50 পয়সা। মানে সৌদি আরবের মধ্যে সবচেয়ে যদি মার্কেট করে শান্তি পান এই 5 রিয়ালের মার্কেটে সবচেয়ে সামানের দাম কম, মানে সব কিছুর দাম কম। দেখেন কোয়ালিটি দেখেন জুতার, মানে এক কথা অসাধারণ। 11 টাকা 50 পয়সা, এর চেয়ে কম দামি কোনো মার্কেট নাই। এটাই হলো 5 রিয়ালের মার্কেট। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সামান, সব কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন পায়ের মোজা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির আছে এখানে পায়ের মোজা। এটা হলো 5 টাকা 75 পয়সা। মানে এই 5 রিয়ালের মার্কেটে এমন কোনো সামান নাই যে পাবেন না। এদের লেডিসদের চটি সব, এদের লেডিস মহিলাদের। মানে 5 রিয়ালের মার্কেটে এমন কোনো সামান নাই যে পাবেন না। আপনার প্রয়োজনীয় যে কোনো সামান এখানে পাবেন, সব কিছু এখানে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন কি নাই কি নাই ভাই, পুরো আছে। শীতের ইয়ে নেওয়া করছে কানটুপি, মহিলা মনে হয়, মহিলাদের জন্য এটা, মানে দেখার মতো। দেখেন পুরা সামান আর সামান, বিশাল বড় মার্কেট। এটা মেয়েদের আইবুড়ো, বিভিন্ন কোয়ালিটির আইবুড়ো। দেখেন মেয়েদের মেকআপ, কি নাই ভাই এখানে, পুরা ভরপুর সামান। দেখেন কলমের বক্স, বিভিন্ন কোয়ালিটির কলম, 5 টাকা 75 পয়সা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কলম আছে, বিভিন্ন কোম্পানির। এই সাইডে আসলে দেখতে পাবেন তেল, খানার জিনিস, এই দেখতে পাচ্ছেন চিপস, নুডলস, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির চিপস। এখানে শুধু খানার জিনিস, সব ধরনের খানা আছে, চকলেট থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যেখানে নাই খানার। দেখতেই পাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। 5 রিয়ালের মার্কেট আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।